নিয়ামতপুর থেকে ডিসেরগড় যাওয়ার রাস্তা এখন যেন চাঁদের পৃষ্ঠ। বড় বড় গর্ত, জমে থাকা জল আর প্রতিদিনের দুর্ঘটনা। এই রাস্তা এখন যাত্রীদের জন্য মৃত্যুকূপ। আর এই অবস্থার বিরুদ্ধে তীব্র প্রতিবাদে মাঠে নেমেছে কুলটি ব্লক জাতীয় কংগ্রেস। তাদের প্রতিবাদের ধরন একেবারে অন্য। রাস্তার গর্তে ধানের চারা রোপণ করে সরকারের ঘুম ভাঙানোর চেষ্টা করছে তারা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাস্তা নয় যেন ধান ক্ষেত। আজ ডিসেরগড় রাস্তা অবরোধ করে কংগ্রেস কর্মীরা এই প্রতীকী বিক্ষোভের মাধ্যমে সরকারের উদাসীনতার বিরুদ্ধে সরব হয়েছেন। কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস বলছেন, এই রাস্তায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, মানুষের জীবন বিপন্ন, কিন্তু পিডব্লিউডি বা পৌর নিগমের কোনো হেলদোল নেই। ভোটের আগে কি শুধু রাস্তা সারাই হবে? জনগণের দুর্ভোগের কথা কে ভাববে? প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দারাও ক্ষুব্ধ। একজন বলেন, এটা রাস্তা না মৃত্যু ফাঁদ? গাড়ি চালালে হাত পা ভাঙার ভয়, আর সরকারের উন্নয়নের গল্প শুনতে শুনতে আমরা ক্লান্ত। প্রশ্ন উঠছে, সরকার কি এই ধান খেতে রাস্তা সারাইয়ের দায়িত্ব নেবে, নাকি ভোটের মরশুম পর্যন্ত জনগণকে গর্তে পড়ে ধান চাষ করতে হবে? উত্তরের অপেক্ষায় জনগণ। আমাদের সঙ্গে থাকুন, আরও আপডেট আসছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তো এখানকার রাস্তা বহুতই খারাপ অবস্থার মধ্যে, বেহাল অবস্থার মধ্যে পড়ে রয়েছে। আমরা দেখলাম যে কিছু কিছু মাস আগে বা কিছুদিন আগে, কিছু বছর ধরে এখানকার আম জনতাও কিন্তু এই রাস্তা তৈরি করার জন্য রাস্তায় নেমেছিল বলেছেন, কিন্তু দীর্ঘ দু আড়াই বছর ধরে আমরা যা দেখতে পেলাম সমাধান কিন্তু সমস্যার সমাধান হয়নি। তাই আমরা বাধ্য হয়ে কংগ্রেস পক্ষ থেকে, কুলটি ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে যাতে আবেদন করছি। আর এই আবেদন এই জন্য এই রাস্তা অবরোধ করে এই কারণে করছি, কারণ আপনারা দেখেছেন দীর্ঘ দু আড়াই বছর ধরে এখানকার লোকাল মানুষরা এই রাস্তার লড়াই, রাস্তা তৈরির জন্য লড়াই করেও কিন্তু কোনো সমাধান পায়নি। তাই আমরা বাধ্য হয়ে কংগ্রেস দল আজকে রাস্তা, যে হ্যাঁ মানুষ রাস্তায় নেমেছে, এবার আমাদেরকে আর এদিক ওদিক পালানো চলবে না, আমাদেরকে এবার রাস্তার কাজ করতে হবে। কারণ আপনারা জানেন এই রাস্তাটা খুবই ইম্পর্টেন্ট একটি রাস্তা, এই রাস্তা দিয়ে করতে হচ্ছে। তো আমরা তো আজকে নিয়ামতপুর থেকে ডিসেরগড় আসতে গিয়ে আমরা অনেক যুদ্ধ করে এই রাস্তায় এসে পৌঁছেছি। কয়েক বছর আগে চিনাকুড়ি তো এরকম অবস্থা ছিল না স্যার, চিনাকুড়ি রাস্তাটা খারাপ ছিল, আজ এই ডিসেরগড় রাস্তাটা খারাপ। কমসে কম হাজার দুই হাজার কাটটা।
সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ সরকার জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ। এই রাস্তার দাবিতে একমাত্র জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই রাস্তার দাবিতে একমাত্র জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই চোর তৃণমূল দূর হটো, এই চোর তৃণমূল দূর হটো, এই দুর্নীতিবাজ তৃণমূল দূর হটো, এই চোর তৃণমূল দূর হটো, এই চোর তৃণমূল দূর হটো।
এই আন্দোলন চলছে, চলবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আরে পুলিশ লেলিয়ে আমাদের আন্দোলনকে থামানো যাবে না। আরে পুলিশ প্রশাসন হায় হায়, আরে তৃণমূলের পুলিশ প্রশাসন হায় হায়, তৃণমূলের পুলিশ প্রশাসন হায় হায়, আরে কুলটি তৃণমূল হায় হায়, আরে চোর তৃণমূল হায় হায়, আরে পুলিশ প্রশাসন হায় হায়, আরে চোর তৃণমূল হায় হায়, আরে পুলিশ বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
অবরোধ করার কারণ হচ্ছে যে বর্তমানে এই যে ডিসেরগড় অঞ্চল, শুধু ডিসেরগড় বলে না, কিন্তু আজকে ডিসেরগড় অঞ্চলে যে রাস্তা, রাস্তার অবস্থা বেহাল দশা। আপনি যদি এই দিক থেকে বেগুনিয়া যাবার যে বরাকর উঠছে আর একদিকে নিয়ামতপুর যাচ্ছে, এবার এই রাস্তাটা একদিকে আমাদের একদিকে আমাদের এখানে পুরুলিয়া পার হয়ে ওইদিকে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড যাচ্ছে, ঠিক আছে। এরপর গল্পটা হচ্ছে আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই ডিসেরগড় অঞ্চলের রাস্তা এতটা বাজে, এত বেহাল দশার মধ্যে রয়েছে যে এখানকার মানুষদেরকে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হচ্ছে, চলাচলের ভীষণ অসুবিধা হচ্ছে। আমরা রোজ নিউজে আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি, আপনারাও তো কয়েকদিন আগে নিউজ করেছিলেন যে এখানে ট্রাক্টর উল্টে যাচ্ছে, গাড়ি টোটো উল্টে যাচ্ছে। তো আমরা দেখছি প্রশাসন এবং যে কর্পোরেশন আধিকারিক, পিডব্লিউডি আধিকারিক, শাসক দলের আধিকারিক, তাদের কানে কানে আওয়াজ যাচ্ছে না, তারা তুলো দিয়ে রেখেছে। সেই আওয়াজ যাতে তাদের কানে যায় এবং তারা যে চোখটা বন্ধ করে রয়েছে কুলটির মানুষের জন্য, সেইটা আমরা খুলে খুলিয়ে দিতে চাই যে দেখুন কুলটিতে বর্তমান কি পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে। আজকে যেরকম আমরা নিয়ামতপুর থেকে এখানে আসার জন্য যুদ্ধ করতে হয়েছে, যুদ্ধ করে আজ ডিসেরগড়ে আমরা পৌঁছেছি। যদি কোনো রকমে পৌঁছেছি তো তার মাঝখানে পলিউশন, ডাস্ট এমন ভাবে উঠছে যেটা আমাদের সবার পক্ষে ক্ষতিকারক, বিশেষ করে বাচ্চারা যারা স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, পড়ুয়াদের জন্য, বয়স্কদের জন্য। এটা কি শাসক দলের চোখে পড়ছে না? শাসক দল শুধু বলছে কথাবার্তার মাধ্যমে আমরা শেষ, কথাবার্তার মাধ্যমে কোনোদিন হয় না। তাহলে তিন বছর ধরে শুধু কথাই বলছে পিডব্লিউডির সাথে। একটা তো ফান্ড এটা অ্যালটমেন্ট হয় পিডব্লিউডির কাছে, যে সরকার যখন বাজেট পেশ করে বিধানসভায়, তখন তো সেই সরকার সেই ফান্ডটা গেল কোথায়? কর্পোরেশন বছরের পর বছর চার কোটি পাঁচ কোটি টাকা কুলটি থেকে আমাদের যে ট্যাক্স যাচ্ছে, সেই ট্যাক্সের টাকাগুলো কোথায় যাচ্ছে?
এগুলো প্রশ্ন উঠাতে হবে না? আজকে সাধারণ মানুষের জন্য আমরা পাশে দাঁড়িয়েছি, যাতে জলদির মধ্যে জলদি শীঘ্রের মধ্যে কুলটির বিভিন্ন জায়গায় যে রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়ে আছে সে রাস্তাঘাট শীঘ্রই ওরা ঠিক করুক। এখন বিধানসভা আসছে বলে ওনারা দেখাবেন যে না আমরা রাস্তা করবো ঠিক টাইমে, অমনি চলবে না। রাস্তা দেখিয়ে ভোট নিয়ে চলবে না। প্রত্যেক দিন একটা অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছে, এই স্কুল বাচ্চারা ফেসে যাচ্ছে বলছে। আপনারা নিজেরাই জানেন এখানকার, আপনিও তো সাংবাদিক, এখানকার বাসিন্দা, আপনাকেও কত সম্মুখীন হতে হয় যখন আপনি কোনো নিউজ করতে যান। ছাড়ুন অত দূর, যদি আজকে ডিসেম্বরের বুকের মধ্যে কোনো একটা এমন ইনসিডেন্ট ঘটে যেখানে প্রশাসনকে দৌড়ে যেতে হবে, প্রশাসন যাবে কি করে, সেই স্থলে ঘটনাস্থলে কি করে পৌঁছাতে পারে? তো এইটা শুধু আমার আপনার ব্যাপার নয়, গোটা সিস্টেমের ব্যাপার আছে। এই সিস্টেমের বিরুদ্ধে যাতে কাজ করে সেই জন্য আজ কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই আন্দোলনে পথে নেমে পথে নেমে প্রতিবাদ। আমরা এখানে রোড অবরোধ করেছি এবং অবরোধ করার পর আমরা এখানে ধান গাছ গর্ত যত হয়ে আপনি দেখতে পাচ্ছেন, এই গর্তের মধ্যে আমরা ধান চাষ করেছি। কারণ আগামী দিনে মনে হচ্ছে যে ধান ক্ষেত ক্ষেত ছেড়ে মানুষকে রাস্তায় নামতে হবে ধান চাষ বা অন্য কিছু চাষবাস করার জন্য, কারণ রাস্তার যা অবস্থা আজ রাস্তাগুলো খেতে পরিণত হয়েছে। আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।